এই গণ অভ্যুত্থানের স্পিড যেই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছি, যারা এই এতগুলো মানুষকে হত্যা করেছে, রাজপথে রক্ত ঝরিয়েছে, গুলি করিয়ে মেরেছে এবং বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে একটা বিদেশি তাবেদার রাষ্ট্রে পরিণত করেছে, সেই আওয়ামী লীগের রাজনীতি করার কোনো নৈতিক ভিত্তি এবং নৈতিক অধিকার নাই। এবং আমরা আশা করি আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না। আগামী নির্বাচন না শুধু, এদেশের রাজনীতিতে আওয়ামী লীগের কবর রচনা হয়েছে। আওয়ামী লীগ আর এদেশের রাজনীতিতে কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না এবং এদেশের জনগণ সেই সুযোগ দেবে না। আমরা দেখি যে কিছু কিছু নেতাকর্মী, কিছু কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীদের আচরণ কিন্তু আওয়ামী ফ্যাসিবাদীদের মতোই হয়ে উঠছে। এটি কিন্তু মানুষের মাঝে একটা উদ্বেগ তৈরি করছে, উৎকণ্ঠা তৈরি করছে যে তাহলে কি এটা আবার কোন বাংলাদেশ? যদি পূর্বের ব্যবস্থা সিস্টেম বলবৎ থাকে তাহলে এই বাংলাদেশ বিনির্মাণ বা দেখার জন্য কি আমরা জীবন দিয়েছি? কাজেই রাজনৈতিক দলের দায়িত্ব এবং দায়িত্ববোধ রয়েছে জনগণের প্রতি সহনশীল থেকে নাগরিকদের প্রতি সম্মান দেখিয়ে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করা। কোনো দলের বাড়াবাড়ি, হানাহানি, মারামারি, দখলদারি, চাঁদাবাজি এগুলো যদি চলে সেই দল কিন্তু জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হবে। আমরা সকলকে এই বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানাব। আমরা সকলেই বলেছি কিন্তু যেহেতু এটি একটি বাংলাদেশের ইতিহাসের একটি যুগান্তকারী পরিবর্তন এবং বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে এই লড়াই করেছে এবং এই লড়াইয়ের পেছনে বড় ধরনের একটা প্রেক্ষাপট রয়েছে। বিশেষ করে গত দেড় দশকে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের যে দুঃশাসন, সেটা কার্যত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে একটি সংকটে ফেলেছিল, যার ফলেই কিন্তু এই গণ অভ্যুত্থান অনিবার্য হয়ে পড়েছিল। এই গণ অভ্যুত্থানের আইনি, রাজনৈতিক, সাংবিধানিক সকল প্রকারের বৈধতা দানের জন্যই একটি ঘোষণাপত্র প্রয়োজন। গতকালকে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাদের মতামত দিয়েছে। তারা সকলেই তাদের নিজস্ব যে আত্মত্যাগ এবং নিজস্ব যে সংগ্রাম সেটিকে সংযুক্ত করে এই ঘোষণাপত্র দেওয়ার আহ্বান জানিয়েছে। আশা করি খুব শীঘ্রই সেটি ঘোষণা হবে। জাতীয় নির্বাচনের বিষয়ে প্রধান উপদেষ্টা পরিষ্কারভাবেই বলেছে যে আপনারা যদি শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক কিছু সংক্ষিপ্ত সংস্কার চান তবে এই বছরের ডিসেম্বর, আরেকটু বিস্তৃত পরিসরে সংস্কার চাইলে সেজন্য হয়তো আরও 6 মাসের সময় প্রয়োজন। আমরা মনে করি যে শুধুমাত্র একটি নির্বাচনের জন্য এই গণ অভ্যুত্থান হয় নাই, শুধুমাত্র একটি ভোটের জন্য এই গণ অভ্যুত্থান হয় নাই। রাষ্ট্র পুনর্গঠন, রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র মেরামতের মাধ্যমে একটি গণতান্ত্রিক, মানবিক এবং জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণের জায়গা থেকে এই গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই সেই জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে রাষ্ট্র সংস্কার অনিবার্য হয়ে উঠেছে। স্থানীয় সরকারের, বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের আমলে বিতর্কিত নির্বাচনে যারা জনপ্রতিনিধি হয়েছেন তাদেরকে অপসারণ করা হয়েছে। এই বিতর্কিত নির্বাচনে জনপ্রতিনিধিদেরকে অপসারণের ফলে এখন আর স্থানীয় সরকারের জনপ্রতিনিধি নাই, যার ফলে স্থানীয় সরকারের কার্যক্রম কার্যত স্থবির, জনগণ একটা ভোগান্তির শিকার হচ্ছে। তাই আমরা দ্রুত বর্তমান সরকারের কার্যক্রমে গতি আনার জন্য, সরকারকে গতিশীল করার জন্য জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করার আহ্বান জানাচ্ছি। জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন হয়, এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গ্রহণযোগ্য, সবচেয়ে মডেল স্থানীয় সরকার নির্বাচন। কারণ রাজনৈতিক দলগুলো সরকারে গিয়ে যখন তারা স্থানীয় সরকার নির্বাচন দেয়, সেখানে তাদের আধিপত্য থাকে, প্রভাব থাকে, বিপরীত পক্ষের প্রার্থীদেরকে আঘাত করা হয়, হামলা করা হয়, মামলা করা হয়। এটি বাংলাদেশের গত 5 দশকের ট্রেন্ড আমরা লক্ষ্য করেছি। যেহেতু সংস্কার কমিশনও বলেছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের পরামর্শ তারা দিয়েছে, আমরাও সরকারের প্রতি আহ্বান জানাবো যে অন্তত যদি এই জাতীয় নির্বাচন আগামী আপনার বছরের জুন জুলাইয়ে হয়, অন্তত এই আপনার মার্চ এপ্রিলের মধ্যে যেন স্থানীয় নির্বাচনের বিষয়ে সরকার একটা সিদ্ধান্তে পৌঁছায়, তাহলে সরকারের কার্যক্রমে গতি আসবে। আপনাদের সকল এই সরকারের যে জনসমর্থন, সেটি বাংলাদেশের সৃষ্টির পর থেকে সবচেয়ে একটা বৃহৎ জনসমর্থন, যেটা রাজনৈতিক দলের বাইরেও বিভিন্ন নাগরিক সমাজ, সাধারণ মানুষ কিন্তু সরকারকে সমর্থন দিয়েছে। একটা গণ অভ্যুত্থানের পরে পৃথিবীর বিভিন্ন দেশে সংবিধান পরিবর্তন হয়, পূর্বের সংবিধান কার্যত স্থগিত করা হয়। তো সেই জায়গা থেকে যদি ঘোষণাপত্র দেওয়া হয়, তাহলে আমার মনে হয় অনেক কিছুই স্পষ্ট হয়ে উঠবে। এবং আমার মনে হয় এই ঘোষণাপত্র এবং রাষ্ট্র সংস্কার, নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের মধ্যে যে জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠিত হয়েছে, সেটি কোনোভাবেই ফাটল কিংবা বিভাজনের রূপ দেওয়া যাবে না। সেজন্য সবাইকে বাক্য চয়নে, শব্দ চয়নে, কার্যক্রমে সতর্ক থাকতে হবে।